নমস্কার, AKB Prime News এর সকলকে স্বাগত। সঙ্গে রয়েছে আমি তস্মিতা। চলে যাচ্ছি সংবাদে। স্থানান্তরিত হচ্ছে প্রধানমন্ত্রীর দপ্তর। স্বাধীনতার আটাত্তর বছর পর প্রথমবার সাউথ ব্লক থেকে সরে নতুন ঠিকানায় যাচ্ছে প্রধানমন্ত্রীর দপ্তর। গত বছরের আগস্ট মাসে এই তথ্য প্রকাশ্যে এসেছিল। সেন্ট্রাল ভিস্তার এক্সিকিউটিভ এনক্লেভ এর নতুন ঠিকানায় যাচ্ছে পিএমও। প্রধানমন্ত্রীর নতুন দপ্তরের নাম সেবাতীর্থ। সূত্রের খবর, চলতি মাসের শেষের দিকেই নতুন দপ্তরে স্থানান্তরিত হতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাইসিনা হিলের কাছে এক্সিকিউটিভ এনক্লেভ এ তিনটি ভবন রয়েছে। গোটা কমপ্লেক্সটির নামকরণ করা হয়েছে সেবাতীর্থ। তার মধ্যে একটিতে রয়েছে প্রধানমন্ত্রীর নতুন এই দপ্তর, যার নাম দেওয়া হয়েছে সেবাতীর্থ এক। অন্য দুটি ভবনের নাম সেবাতীর্থ দুই এবং সেবাতীর্থ তিন। সেগুলি যথাক্রমে ক্যাবিনেট সচিবালয় এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের দপ্তর হিসেবে চিহ্নিত করা হয়েছে। তবে কেন নামকরণ করা হলো সেবাতীর্থ? সরকারি সূত্রের খবর, জনসেবা বা সেবার চেতনা থেকেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সোমবার স্বামীজির একশো তেষট্টিতম জন্মবার্ষিকী। স্বামী বিবেকানন্দকে কে না জানে? আমরা যতটুকু বুঝি, একটা আশ্চর্যজনক জীবনের নাম হলো স্বামী বিবেকানন্দ। বিশেষ করে যারা তরুণ যুব সমাজ, তাদের কাছে তিনি আজকের দিনেও আইকন, আজকের দিনে প্রাসঙ্গিক। রাজধানীর নজরুল কলাক্ষেত্রে আয়োজিত জাতীয় যুব দিবসের অনুষ্ঠানে এই কথাগুলো বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
বারোই জানুয়ারি সোমবার স্বামী বিবেকানন্দের জন্মদিন। এবছর তার একশো তেষট্টিতম জন্মবার্ষিকী। এই দিনটিকে সারা দেশে জাতীয় যুব দিবস হিসেবে পালন করা হয়। প্রতি বছরের মতো এবছরও রাজ্যে জাতীয় যুব দিবস পালন করা হয় যথাযথ মর্যাদায়। এদিন আগরতলার নজরুল কলাক্ষেত্রে রাজ্যের যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের উদ্যোগে এক অনুষ্ঠানের মাধ্যমে দিনটি পালন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, দপ্তরের সচিব ডক্টর প্রদীপ কুমার চক্রবর্তী, দপ্তরের অধিকর্তা সি এল ডার্লং ও মাই ভারত রাজ্য অধিকর্তা বিমল কুমার সাহা সহ আরো অনেকে। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী তার ভাষণে বলেন, আজ স্বামীজির একশো তেষট্টিতম জন্মবার্ষিকী। স্বামী বিবেকানন্দকে কে না জানে? আমরা যতটুকু বুঝি, একটা আশ্চর্যজনক জীবনের নাম হল স্বামী বিবেকানন্দ। বিশেষ করে যারা তরুণ যুব সমাজ, তাদের কাছে তিনি আজকের দিনেও আইকন, আজকের দিনে প্রাসঙ্গিক। প্রতি বছর যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের উদ্যোগে যে অনুষ্ঠান হয় তা কিন্তু একদিনের জন্য হওয়া বাঞ্ছনীয় নয়। প্রতিদিন আমাদের দৈনন্দিন জীবনে স্বামীজির যে আদর্শ, যে পথ আমাদেরকে দেখিয়েছেন, সেগুলো মাথায় রেখে আমাদের যুব সমাজ যদি আগামী দিন চলে, তাহলে এক ভারত শ্রেষ্ঠ ভারত, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়া সম্ভব হবে বলে তিনি জানান।
স্বামী বিবেকানন্দকে কে না জানে? স্বামী বিবেকানন্দ আমরা যতটুকু বুঝি একটা এক আশ্চর্য জীবনের নাম হচ্ছে স্বামী বিবেকানন্দ। এবং বিশেষ করে যারা তরুণ যুব সমাজ, তাদের কাছে আজকের দিনেও কিন্তু আইকন, প্রাসঙ্গিক আজকের দিনেও। এবং প্রতি বছর আমরা যে এখানে ইউথ অ্যান্ড স্পোর্টস ডিপার্টমেন্টের উদ্যোগে যে আয়োজন হয়, এটা কিন্তু একদিনের জন্য হওয়া বাঞ্ছনীয় নয়। প্রতিদিন আমাদের দৈনন্দিন জীবনে স্বামীজির যে আদর্শ, যে পথ উনি আমাদের দেখিয়েছেন, সেগুলো মাথায় রেখে কিন্তু আমাদের সবাই যদি, যুব সমাজ যদি আগামী দিন চলে, তাহলে এক ভারত শ্রেষ্ঠ ভারত, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এখন নতুন যে নিউ ইন্ডিয়া, মাননীয় প্রধানমন্ত্রীজি অপারেশন সিন্দুরের পর বলছেন নিউ ইন্ডিয়া, আমরাও নিউ ত্রিপুরা, আমরা আজকাল প্রায়শ বলছি সেটা।
এদিন অনুষ্ঠানে বিভিন্ন ইভেন্টে জয়ী ছাত্রছাত্রীদেরকে পুরস্কৃত করা হয়। পাশাপাশি পুরস্কার হিসেবে টাকার চেক তুলে দেওয়া হয় তাদের হাতে। যুব দিবসের অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের উপস্থিতি ছিল লক্ষণীয়। Bureau report, A K B T V.
উত্তর ত্রিপুরা জেলা সফর সহ চুরাইবাড়ি চেকপোস্ট নিয়ে সোমবার সংবাদ মাধ্যমে প্রতিক্রিয়া ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। চুরাইবাড়িতে গাড়ি জ্যাম প্রসঙ্গে আসাম সরকারের সাথে বার্তালাপে যেমন জোর দেন, তেমনি গাড়িতে অতিরিক্ত পাথর বোঝাই করে চলাচলের ক্ষেত্রে সংস্কার প্রয়োজন বলে এদিন জানান তিনি। প্রতিক্রিয়া ব্যক্ত করেন আইওসি সহ আরো অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় নিয়েও।
উত্তর ত্রিপুরা জেলা সফর সহ চুরাইবাড়ি চেকপোস্ট নিয়ে সোমবার সংবাদ মাধ্যমে প্রতিক্রিয়া ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। এদিন তিনি তার প্রতিক্রিয়ায় বলেন, আগে থেকেই খবর আসত চুরাইবাড়ি সহ বিভিন্ন বিষয় নিয়ে। সরেজমিনে দেখার জন্যই সেখানে যাওয়া বলে স্পষ্ট করেন তিনি। মূলত দু তিনটে জায়গা লক্ষ্য ছিল। চুরাইবাড়ি প্রসঙ্গে তিনি বলেন, আগরতলা থেকে বসে শোনা এবং সেখানে গিয়ে দেখা, জানা, বোঝা অনেকটা পার্থক্য। তিনি জানান, অভিযোগ মূলে সেখানে অনেক কিছুই রয়েছে। তিনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে পরিষ্কারভাবে এ ব্যাপারে জানান যে এ ধরনের কিছু যদি হয়ে থাকে তা যেন কোনো অবস্থায় না হয়, সেটা কোনো অবস্থায় কাম্য নয়, সরকারও তা চায় না। এদিন মুখ্যমন্ত্রী বলেন, যা যা সমস্যার কথা শুনেছেন তা যদি সমাধান না হয় তবে সরকার নিজের মতো চিন্তা করে ব্যবস্থা গ্রহণ করবে।
সময় খবর আসছে চোরাইবাড়িতে বিভিন্ন ধরনের কমপ্লেন আসতো এবং সরজমিনে দেখার জন্যই সেখানে যাওয়া। দু তিনটে জায়গায় আমার লক্ষ্য ছিল, একটা হচ্ছে চোরাইবাড়ি। এমনিতে এখান থেকে বসে শোনা আর ফিজিক্যালি গিয়ে জানা বোঝা, সেটা কিন্তু অনেকটা ডিফারেন্স আছে। তো আমার যা কমপ্লেন ছিল তার অনেক কিছুই আমার মনে হলো সেখানে আছে। হ্যাঁ, তো সেই জায়গাগুলো আমি দেখলাম এবং ওনাদেরকে আমি নির্দেশ দিলাম যে এই ধরনের যদি হয়ে থাকে তাহলে কোনো অবস্থায় সেটা যেন না হয় এবং সরকার সেগুলো চায় না। এবং আগামী দিন যা যা এগুলোর যে সমস্যাগুলো শুনেছি আর সেই সমস্যাগুলো যদি সমাধান না হয় তাহলে সরকারের তরফ থেকে যা হওয়ার হবে।
এদিন তিনি আসাম ত্রিপুরা সীমান্তে চুরাইবাড়িতে গাড়ি চেকিং প্রসঙ্গে গাড়ির লম্বা লাইন নিয়ে বলেন, আসাম প্রদেশের দিকেও রাস্তা সরু হওয়ায় গাড়ির লম্বা লাইন দেখা যায়। তিনি এ বিষয়ে নিয়ে আসামের মুখ্যমন্ত্রীর সাথে কথা বলবেন যাতে রাস্তা আরো প্রশস্ত করা যায় কিনা। এদিন তিনি পাথর ক্রাসিং নিয়েও কথা বলেন। সরেজমিনে তা দেখেন এবং এতে যে দূষণ হচ্ছে তা দেখে তিনি ক্রেসার কর্তৃপক্ষকে প্রয়োজনীয় নিয়ম মেনে চলার কথা বলেন। পাশাপাশি পাথর বোঝাই ওভারলোড নিয়ে রাস্তার উপর দিয়ে চলাচলের ক্ষেত্রে পরিষ্কার ভাষায় নিয়ম মেনে চলার জন্য বলেন। ফাইন দিয়ে এক্ষেত্রে চলবে না বলে পরিষ্কার জানিয়ে দেন তিনি। এক্ষেত্রে সংস্কার প্রয়োজন বলে জোর দেন মুখ্যমন্ত্রী।
থাকে। এবং আরেকটা জিনিস আমি দেখলাম যে ওজনের চোরাইবাড়িতে এই যে স্টোনগুলো নিয়ে আসে এবং বিভিন্ন গাড়ির বিভিন্ন ওজনের গাড়ির কিন্তু তার কম্পিউটারে ধরা পড়ে, কিন্তু এরা যে পাথরগুলো নিয়ে আসে তার ওজন অনেক বেশি এবং সেখানে ওনারা বলছেন যে আমরা ফাইন করি। আমি বললাম তোমাকে ফাইন কত দাও? বলো বিশ হাজার টাকা আমি ফাইন দিই, এত টনের বেশি হলে। আমি বিশ হাজার টাকা ফাইন দিয়ে এত মানে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, ওর জন্য তো অসুবিধা নেই। বললাম এইগুলো হবে না, তোমার দরকার পড়লে ওকে, কারণ একবার যদি তুমি ওরা জানে যে না ফাইন দিয়েও লাভ হবে না, তাহলে কিন্তু ওরা আনবে না, ওরা ঠিক ওজনটা সেভাবে নিয়ে আসবে। তো এগুলো মানে রিফর্মের যে বিষয় আমরা জানি যে রিফর্ম করতেই হবে, এগুলো অনেকদিন ধরে এই ধরনের মানে ঘটনাগুলো চলে এসছে।
পেট্রোল ডিপোতেও যান তিনি এবং গাড়ির চালক থেকে শুরু করে আইওসি কর্তৃপক্ষের সাথে কথা বলে নিয়ম অনুযায়ী সবকিছু করার কথা বলেন। যদিও মুখ্যমন্ত্রীর এফসিআই এ যাবার কথা থাকলেও সেখানে তিনি যেতে পারেননি। তিনি জানান, পরবর্তী সময়ে সেখানে তিনি যাবেন এবং সবকিছু সরেজমিনে দেখবেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। Bureau report, A K B T V.
এখন সময় বিজ্ঞাপনের জন্য ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন।
North East Institute of Nursing Science Tripura রাজ্যে বিশ্বমানের পরিকাঠামোর সাথে ডিজিটাল ক্লাসরুম, নিজস্ব হসপিটাল ও দক্ষ ফ্যাকাল্টির দ্বারা B S C nursing, G N M nursing, A N M nursing course পরিচালিত করছে। রয়েছে ভারত সরকার ও ত্রিপুরা সরকারের নার্সিং কাউন্সিলিং এর বিশেষ অনুমোদন। এছাড়াও ইন ক্যাম্পাস রয়েছে উন্নত মানের hostel facility, laboratory, library, indoor sports zone ও ওয়াইফাইয়ের সুবিধা। ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বাসের ফ্যাসিলিটি। তাই নার্সিং পড়তে এখন আর বহির্রাজ্যে নয়, নিজের রাজ্যে একশো শতাংশ প্লেসমেন্ট অ্যাসিস্ট্যান্সের সাথে নার্সিং পড়ার স্বপ্ন পূরণ করুন। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন North East Institute of Nursing Science, Agartala, Amtali bypass. Phone number seven zero eight five one double five six zero nine, seven double zero five one two seven two zero two, zero three eight one two three one five double zero six, eight two five seven eight zero eight zero five six অথবা ভিজিট করুন W W W dot N E I M S dot I N D dot in, a unit of Devlok Hospital.
বিরতির পর ফিরে এলাম সংবাদে। ত্রিপুরা সিভিল সার্ভিস অফিসার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সোমবার শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ অন্যান্যরা। এদিন মুখ্যমন্ত্রী তার বক্তব্যে ত্রিপুরা সিভিল সার্ভিস অফিসার্স অ্যাসোসিয়েশনের সামাজিক কাজকর্মের ভূয়সী প্রশংসা করেন। তিনি বলেন, রক্তদান হোক কিংবা ছাত্রছাত্রীদের সহায়তা কিংবা অনেকের আবার রাজ্যের বাইরে যাওয়ার জন্য টাকার প্রয়োজন, তারা এই বিষয়টি তৎক্ষণাৎ সরকারের নজরে নেয় এবং রাজ্য সরকারও সেই অনুযায়ী কাজ করে থাকে। মুখ্যমন্ত্রী এদিন বলেন, সিভিল সার্ভিস অফিসার্সরা ব্লক স্তর থেকে মহকুমা, জেলা, এমনকি রাজ্য স্তরে পর্যন্ত কাজ করে যাচ্ছেন। তাদের পেশাগত কাজ ছাড়াও যেভাবে হিতৈষী কাজ করে এরা যাচ্ছেন তা জনগণের গোচরে রয়েছে। এই ধরনের হিতৈষী কাজ হওয়াই বাঞ্ছনীয় বলে উল্লেখ করেন তিনি। এদিন মুখ্যমন্ত্রী সুবিধাভোগীদের হাতে শীতবস্ত্র তুলে দেন।
ব্লাড ডোনেশনের সময় ওনারা এই এই ধরনের কাজে, ফিলান্থ্রপিক ওয়ার্কে ওনারা চলে এবং অনেক সময় দেখা যায় স্কুল বা গরিব যারা পড়াশোনা করেন, স্কুল কলেজের ছাত্রছাত্রী, তাদেরকেও তারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। অনেকে বাইরে যাওয়ার জন্য পয়সার সমস্যা হচ্ছে, যখন এই খবরটা ওনাদের কাছে গেলেন গেল তারা আমার কাছে যোগাযোগ করলেন, আমরা ওদেরকে হেল্প করবো। এরকমও কিন্তু অনেক ঘটনা রয়েছে। ওনারা ব্লক লেভেলে, সাব ডিভিশনাল লেভেলে, ডিস্ট্রিক্ট লেভেলে, স্টেট লেভেলে, সব জায়গায় ওনারা কিন্তু কাজ করে যাচ্ছেন। নিজেদের কাজের ছাড়াও এই ধরনের ফিলান্থ্রপিক ওয়ার্ক যে ওনারা করছেন সেটা কিন্তু মানুষ দেখছে এবং এটাই হওয়াটাই বাঞ্ছনীয় আমার মনে হয়। নিজের জন্য তো আমরা চিন্তা করবো, নিজের ফ্যামিলির জন্য আমরা চিন্তা করবো, কিন্তু পরের জন্য, পরে আমি পরের পরে এই যে বিষয়, এটা কিন্তু ওনারা কিন্তু প্রতিবারই কাজের মাধ্যমে সেটা দেখাচ্ছে। কাজ তো থাকবেই।
গত আটই জানুয়ারি কলকাতায় আইপ্যাকের অফিস ও কর্ণধারের বাড়িতে তল্লাশি চালিয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। পুরনো কয়লা পাচার মামলায় আইপ্যাক কর্ণধারের বাড়ি ও অফিসে ইডির তল্লাশি। মুখ্যমন্ত্রী যাওয়া ফাইল ও ফাইল নিয়ে আসার জল গড়ালো আরো দূর। এবার সুপ্রিম কোর্টে এ নিয়ে জোড়া মামলা দায়ের করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তাতে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, কলকাতার police commissioner Manoj Verma, D C Priyabrata Roy ছাড়াও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মামলায় যুক্ত করা হয়েছে বলে খবর। পার্টি করা হয়েছে আরেক কেন্দ্রীয় সংস্থা সিবিআই কেও। প্রসঙ্গত, গত আটই জানুয়ারি রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক পরামর্শদাতা সংস্থা আইপ্যাকের দপ্তর এবং সংস্থার কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে তল্লাশি চালায় ইডি। খবর পেয়ে সেখানে গিয়ে মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় কিছু ফাইল নিয়ে আসেন। তখন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানিয়েছিলেন, ওইসব তার দলের নথিপত্র, তাতে নির্বাচনী রণকৌশলের মতো গুরুত্বপূর্ণ কাগজপত্র রয়েছে, যেসব ছিনতাইয়ের ষড়যন্ত্র করেছে ইডি। এই অভিযোগ তুলে মমতা বন্দ্যোপাধ্যায় জানান, দলের স্বার্থে তিনি সেসব ফাইল সঙ্গে নিয়ে গেলেন। তৃণমূলের এসআইআর নিয়ে আপত্তিতে সম্প্রতিকালে শীর্ষ আদালতে মামলা দায়ের করেছিলেন রাজ্যসভার সাংসদ তথা বর্ষিয়ান নেতা ডেরেক ও'ব্রায়েন। সোমবার এই মামলার শুনানি ছিল। শুনানিতে এক সপ্তাহের মধ্যে নির্বাচন কমিশনের জবাব তলব করেছে সুপ্রিম কোর্ট। মামলায় পরবর্তী শুনানি হবে আগামী উনিশে জানুয়ারি।
পশ্চিমবঙ্গ রাজ্যে এসআইআর পদ্ধতি নিয়ে গোড়া থেকে আপত্তি তুলেছিল শাসক দল তৃণমূল। এক্ষেত্রে আপত্তির মূল বিষয় ছিল যে পদ্ধতিতে কাজ হচ্ছে তা অবৈজ্ঞানিক, এতে ভুলের আশঙ্কা প্রবল। আপত্তি ছিল কমিশনের বলা লজিক্যাল ডিসক্রিপেন্সি শব্দবন্ধ নিয়েও। তৃণমূলের তরফে এ নিয়ে সম্প্রতিকালে শীর্ষ আদালতে মামলা দায়ের করেছিলেন রাজ্যসভার সাংসদ তথা বর্ষিয়ান নেতা ডেরেক ও'ব্রায়েন। সোমবার প্রধান বিচারপতি সূর্যকান্তর এজলাসে মামলাটি উঠলে কমিশনকে কার্যত ধাক্কা খেতে হয়। নির্বাচন কমিশনের কাছে জবাবদিহি চাইল শীর্ষ আদালত। এক সপ্তাহের মধ্যে জবাব দিতে হবে। আগামী উনিশে জানুয়ারি পরবর্তী শুনানি হবে। সোমবার প্রধান বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে এই মামলায় তৃণমূলের হয়ে সওয়াল করেন বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বল। তার বক্তব্য, লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে যা চলছে তা অযৌক্তিক এবং ভীষণ অদ্ভুত এক প্রক্রিয়া। হোয়াটসঅ্যাপ মেসেজের ভিত্তিতে কাজ হচ্ছে। সওয়াল শুনে কমিশনের আইনজীবীর কাছে এ বিষয়ে জানতে চান বিচারপতিরা। এর জন্য কমিশনের আইনজীবী দু সপ্তাহ সময় চান, কিন্তু প্রধান বিচারপতি নির্দেশ দেন এক সপ্তাহের মধ্যেই জবাব দিতে হবে। Bureau report, AKBtv.
সোমবার সদ্য প্রয়াত রাজ্যের ছাত্র অ্যাঞ্জেল চাকমার বাড়িতে যান তিপ্রা মথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। এদিন তিনি সেখানে গিয়ে তার পরিবারের সাথে কথা বলেন। পরবর্তী সময়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মহারাজা বলেন, গত নয়ই ডিসেম্বর থেকে আমি অ্যাঞ্জেলের পরিবারের সঙ্গে যোগাযোগ রেখে চলেছি। যখন অ্যাঞ্জেলের উপর আক্রমণ হয়েছিল তখন আমি চাকমা স্টুডেন্টসদের সঙ্গে কথা বলেছি। এরপরই পুলিশ এফআইআর দায়ের করেছিল। আমার বোনও সিএমওর সঙ্গে কথা বলেছেন। ঘটনা ঘটেছিল গত নয়ই ডিসেম্বর, কিন্তু মামলা করা হয় বারোই ডিসেম্বর, কারণ আমি চাপ সৃষ্টি করেছিলাম। অ্যাঞ্জেল চাকমার সঙ্গে যা হয়েছে কাল তা আপনার বাচ্চার সঙ্গেও হতে পারে, যে কোনো কারোর সঙ্গে হতে পারে। অ্যাঞ্জেলের কি অপরাধ ছিল যে তার সঙ্গে এমনটা হয়েছে? কারণ তার চেহারা অন্যদের চেয়ে আলাদা ছিল, তার কথা বলার ধরন একটু আলাদা ছিল। অ্যাঞ্জেলকে ন্যায় বিচার পাইয়ে দেওয়াই আমাদের এখন লক্ষ্য বলে তিনি জানান।
एंजल के फैमिली से नौ तारीख से ही, दस तारीख से ही मैं संपर्क पे हूँ, दिसंबर से, जब उनके ऊपर अटैक हुआ था। आ, तब मैंने चाकमा स्टूडेंट्स से भी बात किया था और तब उनके अंकल से भी मेरा बात हुआ था और उसके बाद ही पुलिस ने एफ आई आर दर्ज किया था। मेरी बहन ने भी सी एम ओ को आ, आ, फ़ोन में बात करके बात किया था कि एफ आई आर दर्ज किया जाए। तो इंसिडेंट नौ तारीख को हुआ, लेकिन एफ आई आर बारह तारीख को दर्ज हुआ क्योंकि हमने प्रेशर डाला था। और जो एंजल चाकमा के संग हुआ है वो कल आपके बच्चे के साथ भी हो सकता है, कहीं भी किसी के बच्चे के साथ हो सकता है। उसका क्या गुनाह था कि उनका आ, उनका शक्ल किसी और से अलग था, उनका बात करने का तरीका थोड़ा अलग था। जो इनके पिताजी हैं एंजल के, ये बी एस एफ में है, ये हमारा देश का सीमा को रक्षा करता है, बांग्लादेश हो, म्यांमार हो, पाकिस्तान हो, चाइना हो। आज तक एक भी चाइनीज हिंदुस्तान के अंदर घुस नहीं पाया और आप उसी बी एस एफ जवान के बेटे को चाइनीज मोमो चिंकी बोलकर आप मारते हो। तो हम सबको एज हिंदुस्तानी विचार करना चाहिए क्या ये देश सिर्फ एक ही शक्ल लोगों का है?
कि ये सबका है। तो आ, मैंने इन सब से बात किया है और मैंने कहा है कि ये केस को हम एंजल को जस्टिस दिलवाना है, तो अगर जस्टिस दिलवाना है तो हम सबको एक होकर फाइट करना पड़ेगा। इसमें पॉलिटिक्स नहीं आना चाहिए, राजनीति।
সাবরুমে এক আইনজীবীকে অকথ্য ভাষায় গালিগালাজ ও প্রাণনাশের হুমকি দেওয়ার অভিযোগে উত্তপ্ত রাজ্য রাজনীতি ও আইনি মহল। এই অভিযোগ মহকুমা শাসক অভিজিৎ সিং যাদবের বিরুদ্ধে। এর প্রতিবাদে বারো জানুয়ারি সোমবার থেকে অনির্দিষ্টকালের জন্য এসডিএম কোর্ট ও দলিল সংক্রান্ত সমস্ত কাজ বয়কটের ডাক দিয়েছে সাবরুম বার অ্যাসোসিয়েশন। ঘটনাটি ঘটে গত সাতই জানুয়ারি নগর পঞ্চায়েত ভবনে অস্থায়ী কোর্ট রুমে মামলার শুনানিকালে। অভিযোগকারী প্রবীণ আইনজীবী রতন নাথ জানান, দীর্ঘ বাইশ বছরের পেশাগত জীবনে তিনি এমন ন্যাক্কারজনক আচরণের শিকার হননি। গত শুক্রবার বার অ্যাসোসিয়েশনের জরুরি সভায় এই বয়কটের সিদ্ধান্ত নেওয়া হয়। সংগঠনের সম্পাদক অ্যাডভোকেট আপন দত্ত জানান, বিচার ব্যবস্থার মর্যাদা রক্ষায় প্রশাসনের নিরপেক্ষ তদন্ত জরুরি। ইতিমধ্যে অভিযুক্ত ম্যাজিস্ট্রেটের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে। সোমবার সাবরুম আদালত চত্বরে বিক্ষোভ প্রদর্শন করে আইনজীবীরা হুঁশিয়ারি দেন, দ্রুত দৃষ্টান্তমূলক পদক্ষেপ না নেওয়া হলে এই আন্দোলন সারা ত্রিপুরায় ছড়িয়ে দেওয়া হবে। আবারও সময় বিজ্ঞাপনের জন্য ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন।
North East Institute of Nursing Science Tripura রাজ্যে বিশ্বমানের পরিকাঠামোর সাথে ডিজিটাল ক্লাসরুম, নিজস্ব হসপিটাল ও দক্ষ ফ্যাকাল্টির দ্বারা B S C nursing, G N M nursing, A N M nursing course পরিচালিত করছে। রয়েছে ভারত সরকার ও ত্রিপুরা সরকারের নার্সিং কাউন্সিলিং এর বিশেষ অনুমোদন। এছাড়াও ইন ক্যাম্পাস রয়েছে উন্নত মানের hostel facility, laboratory, library, indoor sports zone ও ওয়াইফাইয়ের সুবিধা। ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বাসের ফ্যাসিলিটি। তাই নার্সিং পড়তে এখন আর বহির্রাজ্যে নয়, নিজের রাজ্যে একশো শতাংশ প্লেসমেন্ট অ্যাসিস্ট্যান্সের সাথে নার্সিং পড়ার স্বপ্ন পূরণ করুন। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন North East Institute of Nursing Science, Agartala, Amtali bypass. Phone number seven zero eight five one double five six zero nine, seven double zero five one two seven two zero two, zero three eight one two three one five double zero six, eight two five seven eight zero eight zero five six অথবা ভিজিট করুন W W W dot M E I M S dot I N D dot in, a unit of Devlok Hospital.
বিরতির পর ফিরে এলাম সংবাদে। দিন দুপুরে আগুনে পুড়ে ছাই হয়ে গেল অঙ্গনওয়াড়ি সেন্টারের ভেতরের কক্ষ। ঘটনা সোমবার মেলাঘর থানাধীন দশরথবাড়ি এডিসি ভিলেজের দশরথবাড়ি অঙ্গনওয়াড়ি সেন্টারটি। ধারণা করা হচ্ছে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে এই আগুনের সূত্রপাত। আগুনে পুড়ে যায় সেন্টারের ভিতরে থাকা বিভিন্ন আসবাবপত্র ও প্রয়োজনীয় কাগজ। প্রথমে স্থানীয় মানুষ এই আগুন দেখতে পেয়ে আগুন নিভাতে সক্ষম হলেও সেন্টারের ভিতরে থাকা আসবাবপত্র ও প্রয়োজনীয় কাগজপত্র রক্ষা করতে পারেনি। পরবর্তীকালে মেলাঘর ফায়ার সার্ভিস টিম এসে জ্বলে থাকা আগুনের লেলিহান শিখা নেভাতে সক্ষম হয়। এ বিষয়ে জানান এই অঙ্গনওয়াড়ি সেন্টারের দায়িত্বে থাকা আইসিডিএস কর্মী প্রতিমা দেবনাথ।
আমি তো জানি না, আমারও ফোন করছে, আয়া দেখতেছে তারা আগুন টাগুন নিবাইছে।
আচ্ছা, এমনি আগুনটা লাগছে কিভাবে কিছু শুনছেন না?
এখন তারা কইতেছে কারেন্টে শর্ট করে লাগছে।
কারেন্টে শর্ট।
হুম,
এমনি আপনার যে স্কুলটা, স্কুলটার ভিতরে কি কি আসলো? সরকারি কাগজপত্র,
স্কুলের ভিতরে হ্যাঁ টেবিল চেয়ার রেক আছে তিনটা।
সরকারি কোনো ডকুমেন্ট আসলো নি?
হ্যাঁ সরকারি আমার খাতা গডরেজটা আছে নিজে নি, গডরেজটা দেনছে, গডরেজটা ঘুরে ঘুরে গা।
নাই। আচ্ছা, ফিরে গেছে।
হ সব সরকারি আমার স্কুলের বাচ্চারা খেলার প্রয়োজন।
এমনি মানে সরকারি কি মানে প্রয়োজনীয় ডকুমেন্ট কি আসলো আপনার?
আমার ওই তো স্কুলের গর্ভবতী মারার খাতা টাতা খাতা, তারপরে অ্যাটেন্ডেন্স খাতা, পুরানা মানে আগের পুরান টুরান হইতে সব।
খোয়াই নদীতে স্নান করতে গিয়ে আচমকা অসুস্থ হয়ে পড়ে এক যুবক। জলে অসুস্থতা অনুভব করায় কোনো মতে নদীর পাড়ে উঠলেও মুহূর্তের মধ্যেই জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ে সে। স্থানীয় দমকল কর্মীরা আশঙ্কাজনক অবস্থায় ওই যুবককে উদ্ধার করে প্রথমে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে যায়। এরপর উন্নত চিকিৎসার জন্য আগরতলার জিবি হাসপাতালে রেফার করা হয়। সোমবার বিকেলে ঘটনাটি ঘটে তেলিয়ামুড়া থানাধীন চাকমাঘাট ব্যারেজ সংলগ্ন খোয়াই নদীর তীরে। গুরুতর অসুস্থ যুবকের নাম কৃষ্ণধন দাস। তার বাড়ি চাকমাঘাট এলাকায়। তার অসুস্থতার নেপথ্যে ঠিক কি কারণ রয়েছে তা এখনো স্পষ্ট নয়। এদিকে ঘটনার তদন্তে নেমেছে পুলিশ প্রশাসন।
দাস, চাকমাঘাট।
কোরআনে বাড়ি কিতে কেমন হয়েছে?
স্নান করতে গেছে মাছ দুইটা নদীর মধ্যে, স্নান করতে গিয়া মধ্যে গিয়া সেটা কয় আমার মাথা ঘুরা, মাথা ঘুরা কইয়া কিনারা ইয়া বইছে, বই ওই ঠাস করে বইরাছে।
হুম, নদীর মধ্যে ওই কে তুলে আনছে?
হ্যাঁ, ওই তো ফায়ার সার্ভিস দিয়া তুলাই আনছে,
কোনো কিছু খাইছে টাইছে এরকম?
কইতারি না। হের বাড়ির লোক বউটো কেউই নাই, খালি হের মা আসলো, কিচ্ছু খাইছে না বলে।
বাড়ির বাড়ির লোক কেউ আইছে নি?
সোমবার সাত সকালে কমলপুরের সাইকাবাড়িতে এক ভয়াবহ বাস দুর্ঘটনায় আঠেরো জন যাত্রী আহত হয়। কৈলাসহর থেকে আগরতলাগামী একটি যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে গভীর খাদে পড়ে যায়। পরিস্থিতি মোকাবেলায় প্রশাসনকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সামাজিক মাধ্যমে মুখ্যমন্ত্রী লেখেন, কমলপুরের সাইকাবাড়িতে সাত সকালে এক ভয়াবহ বাস দুর্ঘটনা ঘটে। ওই সময় বাসটিতে মোট বত্রিশ জন যাত্রী ছিলেন। ঘটনায় কমপক্ষে আঠেরো জন যাত্রী আহত হন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দমকল বাহিনী ও স্থানীয় প্রশাসন। দমকল কর্মীরা আহতদের উদ্ধার করে কমলপুর মহকুমা হাসপাতালে নিয়ে যান। প্রাথমিক চিকিৎসার পর আহতদের মধ্যে এগারো জনকে স্থানীয় মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। বাকি পাঁচজনকে ধলাই জেলা হাসপাতালে এবং দুজনকে ফটিকরায় প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে স্থানান্তরিত করা হয়। মুখ্যমন্ত্রী দুর্ঘটনার বিষয়টি সম্পর্কে অবগত হন এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করেন।
আগরতলার দিকে রাধানগর স্ট্যান্ডের দিকে ছাড়ছে একটা বাস, বাসটা নষ্ট হয়ে গেছে। পরে আরেকটা আরেকটা বাস আনা হয়েছে ওই থেকে। ওই দিকে নেওয়ার পরে ড্রাইভারটা তো খুব প্রচণ্ড টানতাছে, টানতে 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 সব কিছু ঠিক আছে। এই জায়গাটা তো হঠাৎ করে কি হইলো বুঝলাম না। আমি একটু রাস্তার দিকে চেয়ে রয়েছি, গাড়ি গাড়িতে যাইতেছে, হঠাৎ দিকে গাড়ি ডাইরেক্ট লুঙ্গা ঢুকে গেছে।
গাড়িতে কতজন লোক আসলো?
গাড়িতে তো ত্রিশ পঁয়ত্রিশ জন লোক হইব।
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য চোখ রাখুন AKB টিভির পর্দায়। নমস্কার।